আসসালামু আলাইকুম, আমি ফারজানা, Farzana's Lifestyle থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো শুরু করা যাক নতুন একটি ব্লগ। আশা করি আপনাদের ব্লগটি অনেক ভালো লাগবে।
আমরা পারি না গো মাই।
মেলা মানেই আনন্দ, মেলা মানেই অনেক মজা করা, অনেক ধরনের বাহারি ধরনের খাবার দাবার, একসাথে শত শত মানুষ একসাথে রং বেরঙের কাপড় পরে ঘুরে বেড়ানো, মনের আনন্দে নাচে নাচ গান, অনেক ধরনের আয়োজন থাকে মেলাতে। সবকিছু দেখার আনন্দটাই আলাদা। আর যেহেতু এই মেলাটা পাকিস্তানিরা অর্গানাইজ করেছে, সেজন্য ওই মেলাটার কথা কি বলবো, পাকিস্তানিদের সব ধরনের পাকিস্তানি কাপড়ের অনেকগুলো স্টল ছিল, পাকিস্তানি খাবারের বিশাল সমারোহ ছিল, পাকিস্তানি যত ধরনের তাদের যে কালচারাল যেগুলো জিনিস আছে তারা ওইগুলো তুলে ধরেছে। বিভিন্ন ধরনের অনুষ্ঠান, নাচ গান, স্টেজ প্রোগ্রাম ছিল, মানে খুব সুন্দর। আর পাকিস্তানের এই মেলাগুলো খুব সুন্দর হয়, তারা খুব সুন্দর করে আয়োজন করে, খুব সুন্দর করে অর্গানাইজ করে। আর চারিদিকে আপনি শুনবেন শুধু পাকিস্তানি কথাবার্তা, হিন্দি কথাবার্তা, খুব ভালো লাগে। তারা অবশ্য পাকিস্তানে অবশ্য উর্দুতে কথা বলে, তো তারা চারিপাশে এখন আমরা কিন্তু বাঙালিরা অনেকেই এখন পাকিস্তানি অনেক সিরিয়াল ড্রামা দেখি, তো ওইখানে গেলে আপনার কাছে মনে হবে যে চারপাশে যেমন ড্রামাতে যেরকম কথা শুনছি ওইভাবে। আমার তো এই ধরনের পাকিস্তানি মেলাতে যাওয়া ভীষণ পছন্দ, খুব ভালো লাগে। কারণ তারা আমরা ইউজুয়ালি আমরা কিন্তু অনেক ধরনের গান শুনি, হিন্দি গান অনেকগুলো শুনি, তো তারা সব ধরনের গানে এত সুন্দর সুন্দর করে ডান্স করছে, খুব ভালো লেগেছে। আমার মতো সবাই এখানে খুব আনন্দ করে আর খুব ভালো লেগেছে। আর আকাশের মধ্যে একটু পরপর সবাই ঘুড়ি উড়াইতেছে, এত সুন্দর লাগতেছে, মানে পরিবেশটাই অন্যরকম ছিল। আমার খুব ভালো লেগেছে। আশা করি আপনাদের এই ব্লগটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার বাচ্চারা খুব এনজয় করেছে। আমরাও এখানে অনেক ধরনের খাবার দাবার ট্রাই করেছি, অনেক ধরনের শপিং করেছি, খুব ভালো লেগেছে। আর পাকিস্তানি হিন্দি গানের সাথে তো আমরা এমনিই পরিচিত আছি, সেজন্য এই গানগুলো শুনে ওই গানের সাথে তালে আর ছন্দ দিতে অনেক ভালো লেগেছে।
I hope that आप लोगों को
লইয়া আইছি, শুকুর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
Oh, collagen is for many purposes, like for your hairs, for your nails, for your skin, and this one specially.
আর এখানে কিন্তু অনেক দোকানই, যেহেতু পাকিস্তানিরা যে স্টল দিয়েছে এইরকম না, পাকিস্তানি স্টল ছাড়াও আমাদের বাংলাদেশে যেমন লাইক এই দোকানটা, এটা আমাদের বাঙালি একটা আপুর দোকান। তো অনেকে অন্য যারা আছে বাঙালি ও বাঙালি আপু, তারপর ইন্ডিয়ান অনেক দেখেছি এখানে, বিভিন্ন ধরনের এই যে পাকিস্তানি অনেক এই রেস্টুরেন্টরাও তারা এখানেও স্টল দিয়েছে, খাবারের স্টল দিয়েছে, বিভিন্ন ধরনের মিষ্টির যারা হ্যান্ডমেড মিষ্টি বানায়, কেক বানায়, তারাও বিভিন্ন ধরনের স্টল দিয়েছে। যেহেতু মেলা সেজন্য সবাই এখানে স্টল দিতে পারবে, কিন্তু স্পেশালি এটা অর্গানাইজ করেছে পাকিস্তানিরা, সেজন্য পাকিস্তানকে বেস করেই তারা পাকিস্তানি বিভিন্ন আইটেম, পাকিস্তানি ড্রেস খুব ভালো লেগেছে। অনেক কিছু এখানে কিন্তু অথেন্টিক পাকিস্তানি জিনিসগুলোও ছিল, জুয়েলারি কালেকশন, তারপর ড্রেসের কালেকশন খুব সুন্দর ছিল। আর চারপাশে মহিলাদের উপচে পড়া ভিড়, কারণ আমরা মহিলারা যেখানেই দোকান দেখবো, যেখানেই শপিং এর সুযোগ পাবো, এখানে গিয়েই তো আমরা শপিং না করে কি বসতে পারি? এটা তো হবেই না। আর আমি আমার ভিউয়ার্সদের জন্য তো আমি কোথায় গিয়েছি, কিভাবে সবকিছু দেখে এসেছি, যারা যারা মিস করেছে আমার ভিউয়ার্সরা, তাদের জন্য তো অবশ্যই সুন্দর করে শুট করে নিয়ে আসি, যাতে আপনারা আমার মাধ্যমে এই ব্লগের মাধ্যমে দেখতে পারেন, উপভোগ করতে পারেন কিভাবে পাকিস্তানি মেলাটা হয়, কি ধরনের আয়োজন করা হয়, আপনারা সবাই দেখতে পারলেন।
এটা শুনে।
अभी तो बिल्कुल स्टार्ट हुआ, अभी भी रश हुआ।
সারা দেখো আম্মা,
जब मर्जी तक आप यूज़ करें, ख़राब नहीं होंगे और सारे हैंडमेड हैं ये।
চেহারা সুন্দর নি? তুমিও তো আস্তে আস্তে বানানি শিখিও, ওকে?
साइज का एनीथिंग you want, मैं वो भी बना।
ওয়াও।
एक बनाइएगा भाई।
ये देखो भाई, ठीक है, 2 प्लेट समोसा।
2 प्लेट्स होते हैं। मिल गई आपको?
नहीं, ये है अभी वन मोर मिल गई। हाँ जी, thank you.
আমরা বাজি বাজি গেলে পানি ফানি। সামনে গেলে আমরা পাইমু আম্মা পানি, আও।
भाई, पकौड़े अब कितनी देर में आएंगे? दो प्लेट।
না, এখানে হইতাম না। জি মাম। হাই।
আর যারাই মেলাতে গিয়েছে, এই ওপেনলি তারা এত গরম গরম পেঁয়াজু ভাজতেছে, পাকোড়া ভাজতেছে, সমোসা, সিঙ্গারা, মানে কি বলবো, এত সুন্দর করে চোখের সামনে তারা সুন্দর করে ভাজতেছে। এগুলা দেখে কি লোভ লাগবে না? সবারই লোভ লাগে। একটার পরিবর্তে মানে তিনটা, চারটা, পাঁচটা সবাই খাচ্ছে, এরকম অবস্থা। সেম আমাদেরও, আমরাও বিভিন্ন ধরনের এখানে তাদের পাকোড়া ট্রাই করেছি, জিলাপি ট্রাই করেছি, তারপর সমোসা ট্রাই করেছি। সমোসা কি সমোসা, এটা চাটের মতো সামথিং, অনেক ধরনের সস টস দিয়ে ওরা মেক করে দিয়েছে। তো বিভিন্ন ধরনের খাবার, এটা কিন্তু তাদের পাকিস্তানি খাবার। তো তাদের এই খাবারগুলো ট্রাই করছি। তাদের স্পাইসটাও কিন্তু একটু ডিফারেন্ট, আমাদের মতোই, কিন্তু তাদের স্পাইসটা একটু বেশি থাকে। তো ভালোই লেগেছে, তাদের বিভিন্ন ধরনের তাদের ট্রেডিশনাল খাবারগুলো ট্রাই করতে পেরেছি। তো আজকের মতো এখানে আমি বিদায় নিলাম। আশা করি আপনাদের আমার এই ব্লগটি অনেক ভালো। আর হ্যাঁ, যারা যারা এখনো আমার পেজটিকে লাইক অথবা ফলো দেন নাই, তারা অবশ্যই লাইক ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।